Flowers for you, এই কথাটা যদি আপনার কানে এসে কেউ হঠাৎ বলে, ধরুন আপনি আপনার ভীষণ প্রিয়জনের কাছ থেকে হঠাৎ এই কথাটা শুনতে পেলেন, আপনার কিন্তু মন আনন্দে ভরে যাবে। সবসময় আমরা প্রত্যেকে চাই যে আমাদের প্রিয়জনেরা বা আমরা আমাদের প্রিয়জনকে ফুল উপহার করি। ফুল কিন্তু উপহার করার জন্য ভীষণ একটা ভালো জিনিস, কিন্তু কাগজের নর্মাল ফুল বা কাগজের ফুল কয়েকদিন পরেই নষ্ট হয়ে যায়। যদি আসল ফুল হয় সেটা তো আমরা রেখে দিতে পারি না, কিন্তু আমাদের মন চায় যে প্রিয়জনের দেওয়া উপহার দীর্ঘদিন আমাদের কাছে থেকে যাক। এই যে সমস্যাটা, এই সমস্যাটার কিন্তু একটা সুন্দর সমাধান নিয়ে এসেছে আরটি ন্যাশনাল গ্রুপস। আমরা এখানে আসবো এবং আজ আমরা কিন্তু এই মেলা প্রাঙ্গণেই এরকম একটি স্টল পেয়ে গেছি যেটা RT Solution, এবং এই আরটি সলিউশনেই কিন্তু একটা নতুন রকমের ফুল বা ফুলের তৈরি উপহারের জন্য আপনাদের কাছে নিয়ে আসবো এবং সেখানে দেখবো যে এক নতুন ধরনের কিন্তু ফুল বা উপহার আপনাদের জন্য এনেছে এই RT Solution. চলুন আমরা এখন কিন্তু এখানে আসবো এবং এই আরটি সলিউশনেরই কর্ণধারের কাছ থেকেই কিন্তু জেনে নেব যে এই উদ্যোগটা এবং এই যে নতুন ফুল বিক্রি করার এক নতুন রকমের ভাবনা, এটা কবে থেকে শুরু হয়েছে এবং আমরা এই যে সুন্দর সুন্দর ফুলগুলো আমরা দেখতে পাচ্ছি তার প্রত্যেকটি সম্বন্ধে বিস্তারিত জেনে নেব। নমস্কার। আপনি যদি আপনার
আমার নাম কৌশিক চ্যাটার্জি, আমি আরটি নেটওয়ার্কে রয়েছি। RT Network আপনারা বুঝতেই পারছেন IT company, but IT company হয়েও আমরা ওয়েস্ট বেঙ্গলে যে গ্রামের যে আমাদের কাজ হয় হ্যান্ডিক্রাফট, সেটার দিকে আমরা নজর দিয়েছি। আমরা কাজ করছি ড্রাই ফ্লাওয়ারের ওপরে। লকডাউনের সময় থেকে 2020 সাল থেকে কাজটা করছি। আমাদের ওয়ার্কশপ রয়েছে পার্ক সার্কাসে। আমরা ওখানে গ্রামের লোকেদের আমাদের ওয়ার্কশপে নিয়ে আসছি, কলকাতার ওয়ার্কশপে নিয়ে আসছি। তাদেরকে দিয়ে তাদের কাছ থেকে জিনিস কিনে তাদেরকে দিয়েই আমরা জিনিস তৈরি করছি এবং তাদেরকে তাদের সেই প্রোডাক্টগুলো আমরা থ্রু এক্সিবিশন বা বিভিন্ন জায়গায় বাল্ক অর্ডার, কর্পোরেট অর্ডারের থ্রুতে বিক্রি করছি, সেল করছি। এবং এই সমস্ত যারা রয়েছে গ্রামের ছেলেরা মেয়েরা সবাই আমাদের পার্মানেন্ট স্টাফ হিসাবে রয়েছে, যে ডেলি বেসিসে ওইরকম নয়। এগুলো তারা বানাচ্ছে, কালার কম্বিনেশন, ডিজাইন এগুলো আমরা ঠিক করে দিচ্ছি, কোম্পানির তরফ থেকে আমরা বলে দিচ্ছি, সেই হিসাবে তারা করছে। যেগুলো আপনাকে আমি এটা জাস্ট দেখাই, আমার কাছে এই ডিজাইনটা, এটা হচ্ছে সেরামিক পোর্সিলিন পটের মধ্যে, এতে বিভিন্ন ধরনের ড্রাই ফ্লাওয়ার্স ইউজ করা হয়েছে। তেমনি ধরুন এটা হচ্ছে শোলা ফ্লাওয়ার্স। শোলা ইন্ডাস্ট্রি ওয়েস্ট বেঙ্গলের একমাত্র ইন্ডাস্ট্রি যেটা আমরা প্রমোট করছি। শোলা গাছের চাষ ওয়েস্ট বেঙ্গল ছাড়া আর একটা জায়গায় হয় অন্য স্টেটে, মেনলি শোলাটা ওয়েস্ট বেঙ্গলে চাষ হয়। এছাড়া দেখুন এর মধ্যে গম গাছ রয়েছে, এর মধ্যে কাঠবাদাম ইউজ করা হয়েছে, এর মধ্যে কর্ন গ্রাস ইউজ করা হয়েছে, পাইন ফল ইউজ করা হয়েছে। এই সমস্তগুলো আমরা ইউজ করে আমরা হোম ডেকর আইটেম তৈরি করছি। Home decoration biodegradable, eco friendly, যেটা প্লাস্টিক বা পলিথিন দিয়ে কিছু তৈরি নয়, কাগজের নয়, মেনটেনেন্স ফ্রি, নর্মাল ডাস্টিং করে থেকে যাবে আপনার বছরের পর বছর। এই জিনিসটার আমরা 10 বছরের গ্যারান্টি দিচ্ছি, ঘরে রাখলে কিছু হবে না। সুতরাং এইভাবে আমরা এই বিভিন্ন ধরনের প্রজেক্ট আমরা ইউজ করছি, করে আমরা মার্কেটকে আমরা সচেতন করছি, ওয়েস্ট বেঙ্গল সারা ভারতবর্ষের লোককে সচেতন করছি যে প্লাস্টিক থেকে বেরিয়ে আসুন, হোম ডেকোর আইটেমে আপনারা ইকো ফ্রেন্ডলি বা বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট ইউজ করুন, যেটা আমাদের আবহাওয়ার জন্য বেটার।
প্লাস্টিক যে আমাদের পক্ষে ক্ষতিকারক সেটা কিন্তু আমরা সবাই জানি, এবং এই প্লাস্টিকের ব্যবহার বাদ দিয়ে কি করে নিজের বাড়ির আসবাবপত্র আপনি ব্যবহার করবেন এবং এক নতুন ভাবে প্লাস্টিক ছাড়া কিন্তু আমাদের কাছে অপশন হচ্ছে আগাগোড়া কাঁচ কিংবা হচ্ছে স্টিল, সাধারণত স্টিল কাঁচ এগুলোই। কিন্তু এই স্টিল কিংবা কাঁচ ছাড়াও যে আমাদের বাড়ির নিত্যদিনের প্রয়োজনীয় আসবাবপত্রকে আমরা কিভাবে নতুন রূপ দিতে পারি তার জন্য কিন্তু আমরা চলে এসেছি ইকো কাটলারিতে। এখানে কিন্তু আমরা দেখে নেব এবং এখানকার লোকেদের সাথে কথা বলে নেব এই নতুন ধরনের যে উদ্যোগ নেওয়া হয়েছে সেই উদ্যোগ সম্বন্ধে কিন্তু আমরা জেনে নেব। নমস্কার, আপনি যদি আপনাদের এই নতুন উদ্যোগের সম্বন্ধে কিছু বলেন।
এই যে প্রোডাক্টটা দেখছেন, আজকালকার দিনে আমরা normally one time use product যেটা বলি, বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট, মানে কাগজের যে প্লেট তাতে প্লাস্টিক লাগানো, থার্মোকলের প্লেট, এইগুলো থেকে আমরা বেরিয়ে আসছি। এগুলোতে কেমিক্যাল থাকে যেটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর বা হানিকারক। সেই জন্য আমরা যেটা নিয়ে এসেছি ইকো কাটলারি। ইকো কাটলারি মানে ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট, তার মধ্যে প্লেটস, বোল, স্পুন সবই আমরা তৈরি করছি। আমাদের প্রোডাকশন ইউনিট রয়েছে, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার। এবার কলকাতা এবং ওয়েস্ট বেঙ্গল, এবার যারা ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় আমরা এই প্রোডাক্ট দিয়ে দিচ্ছি through distributor, through B2B, B2C, সব রকম ভাবেই আমরা করছি। এই প্রোডাক্টটা হচ্ছে সুপুরি পাতার খোল থেকে তৈরি। সুপুরি পাতার খোল, ফলেন পাম লিফ, যেটা গাছ থেকে পড়ে, গাছ থেকে আমরা পারি না, যেটা গাছ থেকে পড়ে সেইটাকে আমরা তুলে আমরা রাখি আমাদের স্টকে। তারপর সেটাকে হট ওয়াটার ওয়াশ হয়, করার পরে সেটাকে হট প্রেস ডাই যেটা বলে, হট প্রেস হয়, করার পর বিভিন্ন ডাই আছে বিভিন্ন শেপের, সেই শেপটা নেয়। সুতরাং এটা সম্পূর্ণ chemical free, 0% chemical, 100% eco friendly এবং বায়োডিগ্রেডেবল বলতে পারেন। এবং এটা হচ্ছে মাইক্রোওভেন প্রুফ, আপনি এটা মাইক্রোওভেনেও ইউজ করতে পারবেন। আজকের দিনে আমাদের বিভিন্ন ক্যাটারাররা বিভিন্ন কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, ভারতবর্ষের সমস্ত জায়গায় এখন যে ইন্ডাস্ট্রিটা ঢুকছে ক্যাফে, ক্যাফেতে এই জিনিসগুলোর চল ভীষণভাবে রয়েছে। সেই জন্য আমরা পরিবেশ সচেতনতার কথা চিন্তা করে আমরা ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটার নাম দিয়েছি আমরা ইকো কাটলারি। Thank you.
আপনারা দেখছেন Inside বাংলা, আপনাদের সাথে আমি স্বাগতা রায়।